আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ফাঁকা মাঠ। এখানে আজকে আমরা আসছি এই যে মাঠে যে সকল কৃষকরা আজকে এই যে ধান কাটা, ধান বাঁধা একটা কাজ, এখানে কিন্তু প্রচন্ড গরম আর তীব্র তাপদাহ কিন্তু এখন পড়ছে, যে কারণে সবাই কিন্তু তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে। আজকে আমরা বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে এই যে দেখছেন কলস, এই কলসে পানি রয়েছে। তাছাড়া এটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি। আমরা ফ্রিজে রাখছিলাম কালকে রাতে, সেই ঠান্ডা পানি। আর তাছাড়া এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক কিছু কিন্তু আমরা নিয়ে আসছি। আজকে সবাইকে আমরা, কৃষক যারা রয়েছেন সবাইকে খাওয়াবো। এখানে দেখতে পাচ্ছেন স্যালাইন, এই যে ওরস্যালাইন, SMC ORSaline দেখতে পাচ্ছেন আপনারা। আর তাছাড়া রয়েছে এই যে ট্যাং রয়েছে, এটা হচ্ছে প্রমি অরেঞ্জ, প্রমি অরেঞ্জ ট্যাং আমাদের কাছে রয়েছে। আর তাছাড়া রয়েছে আরো একটা জিনিস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে টেসমি, টেসমি স্যালাইন যেটাকে বলে, এগুলা কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা সকল কৃষকদেরকে, কৃষক ভাইদের কাছে যাব। আমার পিছনে ওই যে দেখতে, এখানে একটু দেখাও, পিছনে দেখতে পাচ্ছেন সবাই এখানে ধান বানছে। কেউ কেউ অনেকেই কিন্তু দূর দূরান্তে অনেকেই কিন্তু ধান কাটছে, কেউ ধান কাটছে, কেউ ধান বাঁধছে, কেউ বা ধান বয়ে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। তো আজকে সকল কৃষকদের জন্য এই যে ঠাড়া রোদের ভিতরে কি পরিমাণ রোদ যে এখন পড়তেছে সেটা তো আপনারা বুঝতে পারতেছেন যে এই প্রচন্ড রোদের ভিতরে সবাই ধানের কাজ করতেছে। আমরা সরাসরি মাঠে চলে এসেছি এবং প্রত্যেক কৃষকদের কাছে যাব। এগুলো এখন আমরা গুলবো, গুলে স্যালাইন বানিয়ে আমরা কৃষকদেরকে দেবো যাতে তাদের খেয়ে একটু তৃষ্ণা নিবারণ হয়। তো এই পানি কই? ঠান্ডা পানি? এই, ওই তো গোলো। ওটা না, এইগুলো সিঁড়ি সিঁড়ির ভিতর দাও।
দেখতে পাচ্ছেন যে কৃষক সবাই কিন্তু এখানে ধান কাটছে বা সবাই এখন একটু বিশ্রাম নিচ্ছে, সে কারণে সবাইকে দিচ্ছি। আর আরেকটা বোতল দাও, এটা দাও। সবাইকে এখন আমরা খাওয়াচ্ছি এই যে স্যালাইন জুস বানা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার ভাই, আমরা আজকে এই যে উদ্যোগটা নিচ্ছি আর কি, আপনারা যারা মাঠে কাজ করছেন সবার জন্য কিন্তু বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে স্যালাডের ব্যবস্থা, তারপরে যে টেসমি বা তাছাড়া যে অরেঞ্জ জুস, লেবুর রস দিয়ে সুন্দর করে আমরা কিন্তু আজকে আপনাদেরকে খাওয়াচ্ছি। বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে সাধারণ কৃষকের জন্য আপনি যে কাজটা করতেছেন এটা আসলে বলার মতো না। আপনাকে ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না। আপনি যে কাজটা করতেছেন খুব ভালো কাজ হয়েছে। আপনি দোয়া করি আপনি অনেক উপরে উঠতে পারবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর বাংলাদেশের যত লোকজন রয়েছেন, এই তীব্র তাপ, আজকে তাপমাত্রা কেমন?
আজকে অনেক তাপমাত্রা। আসলে আমরা যারা ধান কাটতেছি বা বানতেছি, আমরা রোদের জন্য এখানে থাকতে পারতেছি না। তবে আপনি এই যে আমাদের স্যালাইনের পানি খাওয়াইছেন, এর জন্য আমরা মনের থেকে অনেক তৃপ্তি পাইছি। আর মনে হচ্ছে যেন এরকম যদি আমাদের কৃষকের পাশে যদি এরকম আপনার মতো যদি কোনো লোক থাকতো, তাহলে আমাদের কৃষক হয়তো মাঠে রোদের কথাও মনে থাকতো না তাদের। আপনাদের এই স্যালাইনের পানি খাওয়ানোর জন্য সবাই আপনাদের জন্য দোয়া করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাসায় বেকার বসে আছেন, দেখা যাচ্ছে অনেকের কাজ নেই বসে আছেন, কিন্তু এই তীব্র তাপদাহের ভিতরে যে সমস্ত কৃষকরা মাঠে ধান কাটছে বা ধান বাড়ছে, আপনারা নিজ উদ্যোগে সবাই 5-6 জন 7 জন মিলে নিজ উদ্যোগে এই কাজগুলো প্রত্যেক জায়গায় আপনারা করুন। আমার দাবি শুধু এটাই। দেখেন এই যে পানি, ঠান্ডা পানি আমরা ব্যবস্থা করছি। এখন ওই যে সাধারণ কৃষক ওই যে দেখেন ধান বানছে, ওখানে আমরা নিয়ে যাব।
আসলে অতিরিক্ত তাপমাত্রার কারণে মাঠে কাজ করা অত্যন্ত কঠিন। এটা একটা জনসেবামূলক কাজ, অত্যন্ত ভালো কাজ। আসলে আমি উজ্জ্বল তোমাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে এরকম মন মানসিকতা সবার থাকা উচিত। তুমি যে এত বড় একটা মন নিয়ে যে মানবতার দিক দিয়ে গিয়ে যে এই রোদ্রে কৃষকরা মাঠে কষ্ট করে কাজ করতেছে এত তাপমাত্রার ভিতর দিয়ে, তাদের যে একটা মানে পানি পিপাসা, সেটা যে মেটানোর একটা বড় চ্যালেঞ্জ তুমি নিজে হাতে নিয়েছো এবং ছোট ছোট বাচ্চারা যে এই রোদ্রের ভিতরে কৃষকদের দ্বারে দ্বারে যে যে এই সেবাটা প্রদান করছে, সেজন্য তো তুমি সহ এই ছোট ছোট বাচ্চাদের ধন্যবাদ জানাই এবং <clears throat> আমরা ব্যক্তিগতভাবে কৃষকের পক্ষ থেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ঘোড়া, এই দেখেন ঘোড়া, এই ঘোড়াই দিয়ে কিন্তু ধানগুলো বাসায় বয়ে নিয়ে যাচ্ছে। যে ঘোড়ার ভাই আমাদের মাঝে আসছেন, আমরা তাকে একটু পানি খাওয়াবো। ও ভাই আসবে না? আসবে না? না, আচ্ছা, তাহলে আপনি খান। বাইরে পানি দাও।
এই রোদই কুলন যাচ্ছে না, তাই এই ছোট ছোট বাচ্চারা স্যালাইনের পানি খাওয়াচ্ছে, এদেরকে অনেক ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ বাংলাদেশ ডিজিটাল টিভিকে।
আমি সাধুবাদ জানাই আমার বড় ভাই মোহাম্মদ উজ্জ্বলের এই কার্যক্রমকে, সাথে সাথে সহযোগী যারা আছে তাদের অঙ্গ সংগঠনকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত তৃষ্ণার্ত ছিলাম, সে আমাদের যে পানি খাওয়ালো, আমরা পানি খেয়ে তৃষ্ণামুক্ত হয়েছি। আল্লাহ যেন তাকে কঠিন বিচারের দিনে হাজারে কাউসারের পানি নসিব করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনেই কিন্তু সকল কৃষকরা এখানে এসে আমি যে পানি নিয়ে আসছি, ঠান্ডা পানি এবং আমাদের যে স্যালায়ন, সেগুলা কিন্তু তারা নিজেরাই কিন্তু গুলে নিচ্ছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমি বলবো যে সকল ভাইরা এখনো ভিডিওটা শেয়ার করেননি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেন। কারণ এখন যে একটা গরমের সময়, যে ধানের একটা সিজন কিন্তু এখন রয়েছে, এই সিজনে যাতে আমরা সবাই মিলে এই ভিডিওটা দেখে সবার মনের ভিতরে যেন একটা উদ্যোগ হয় যে আমরা সবাই যেন এরকম একটা সুন্দর উদ্যোগ, সুন্দর কাজ জন্য আমরা করতে পারি। প্রত্যেকটা মাঠে মাঠে, প্রত্যেকটা মাঠে মাঠে গিয়ে আমরা প্রত্যেক কৃষকদেরকে এরকম সুন্দরভাবে আমরা স্যালায়নের পানি এবং ট্যাঙের পানি, ঠান্ডা বা ফ্রিজের পানি গুলে সেগুলো যাতে আমরা সুন্দর করে খাওয়াতে পারি। আপনারা সেই কাজগুলো করবেন। এসে এখানে অসংখ্য কৃষক রয়েছেন। তাছাড়া আমার এপাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাইডে রাস্তার পরে তারা কিন্তু কাজ করছে, তারাও কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে তাদেরকে। এই পুরা মাঠে কিন্তু আমি গিয়েছিলাম, পুরা মাঠ চত্বর কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, সবাই কিন্তু পানি খেয়েছে।
অসংখ্য মানুষ কিন্তু এখন আসছে এখানে, আমার এখানে সবাই কিন্তু দূর দূরান্ত থেকে আসতেছে এখানে পানি খাওয়ার জন্য, বিভিন্ন জায়গা থেকে সবাই আসছে। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায় দেবেন, যাতে সবাই এরকম মাঠে গিয়ে গিয়ে কৃষকদের কাছে গিয়ে গিয়ে যাতে পানির ব্যবস্থা করে, ঠান্ডা পানি, স্যালাইন জুসের ব্যবস্থা করে, সেই ব্যবস্থা যেন সবাই করে। এটা দেখেই যেন সবাই একটা উদ্যোগ হয়। আমার উদ্দেশ্য কিন্তু আজকে এটাই, যাতে আমাকে দেখে আরো সবাই অনেকেই এই কাজগুলো করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীর লোকজন যারা বসে আছেন নিরিবিলি, প্রত্যেকে মাঠে গিয়ে গিয়ে এই কাজগুলো সবাই করবেন। এটাই আমার অনুরোধ। বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।